এই যে লক্ষ্য রাখুন, বাচ্চার হাতে আঙ্গুলের ফাঁকে কোনো টিকিট, কোনো লেখা রয়েছেন কিনা লক্ষ্য রাখুন। আমার হাতে আঙ্গুলের ফাঁকে কোনো টিকিট, কোনো লেখা রয়েছে কিনা লক্ষ্য রাখুন। আমার এই হাতে আঙ্গুলের ফাঁকে কোনো টিকিট, কোনো লেখা রয়েছে কিনা। টিকিট কি তুলবো ভাইজান? এই মুহূর্তে মেলার মাঠে, মেলার বাইরে, পাড়ায় মহল্লায়, টেলিভিশনের পর্দায় এবং কি মোবাইল ফোনের স্ক্রিনে আমাদের ইউপিও টিভি তে যারা সরাসরি আমাদের লাইভ সম্প্রচার উপভোগ করছেন, সকল মুসলমান ভাইরা বলবেন আল্লাহ আল্লাহ আল্লাহ, হিন্দু ভাইরা বলবেন রাম রাম রাম, অন্যান্য জাতি বলবেন তার ঈশ্বরের নাম কে জানি করবে। সুজুকি একশো পঞ্চান্ন সিসি হায়াতি মোটর সাইকেল, মনোটন মোটর সাইকেলের কাম। সকলে ladies and gents, now attention please, look at the ticket, follow my lead sir. First opening number. পাথর দেখেছো কবু দেখনি তার প্রাণ, ভিতরে মমতাজ আর বাইরে ঘুরঘুর করছে দিল্লির সম্রাট শাহজাহান। সিঙ্গেল নাম্বার ওয়ান, এক নাম্বার আয়োজন। সবাই একসঙ্গে বলুন, উঠো বাচ্চা, লাইরা চেরা সুন্দর কইরা একটা ইস আউট। আমাদের ইউটিউবে আমার কথার প্রেমে পড়ে একজন নাকি খেয়েছে ক্রাশ, তার নামটা বলছে হাসি। আর আজকের প্রথম টিকিটের কালারটা হচ্ছে আকাশি। লক্ষ্য রাখুন, যারা আকাশি কালার টিকিট সংগ্রহ করেছেন সবাই রেডি হয়ে যান, আকাশি রেডি হয়ে যান। অন্য কালার যারা, এই আকাশি যারা নেননি তারা ছটকে পড়েন, ইস কেন যে আকাশি কালার নিলাম না। লক্ষ্য রাখুন টিকিটের কালার আকাশি। ওগো মোর প্রিয়সী হাসি, লক্ষ্য রাখো আজকের প্রথম টিকিটের কালার আকাশি, series E, ticket number one zero eight seven five six. আপনি একটু বলেন তো।
One zero eight seven five six.
আমি সঠিক আছি? যাক ধন্যবাদ। এক শূন্য আট সাত পাঁচ ছয়। আছেন কেউ মালিক থাকলে টিএস বলেন, কেউ নেই? আহারে, প্রতিদিন এই যে মোবাইল করে ডেকে আনতে হয়, এটা অনেক দুঃখের বিষয়। টিকিটের অপর পৃষ্ঠায় লেখা রয়েছে হাফিজা। আচ্ছা, কোথায় টিকিট ধরলে তোমাদের সুবিধা হবে বলো? এখানে টিকিটের অপর পৃষ্ঠায় লেখা রয়েছে হাফিজা। আছেন কি হাফিজা? সৌভাগ্যবতী, আপনি যদি টেলিভিশনে পর্দা বা মোবাইল ফোনে দেখে থাকেন, আমরা আপনাকে ফোন দিব, ফোনটা রিসিভ করবেন। Mobile ready? Zero one seven nine four one four five, বাকিটুকু একটু পরে বলি। আমরা একটু কথা বলে তারপর পুরো নাম্বারটা আপনাদের মাঝে দিই, নাহলে আমাদের আগে যদি আপনারা লারা দেন তাহলে তো দর্শক কেউ শুনতে পাবে না।
হ্যালো, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। দেখছেন, উনি হয়তো লাইভে দেখছেন, দেখে আবার বলছে ভাই তাড়াতাড়ি কাইটা দেন, কাইটা দেন। মানে আমরা বলছি আপনি একটু দেখেন, আসলে আমাদের এখান থেকে সরাসরি যেটা হয় সেটা বাইরে যেতে তিরিশ সেকেন্ড সময় লাগে। হ্যালো, আসসালামু আলাইকুম।
হ্যাঁ বলেন।
ভাইজান আপনি একটু কথা বলেন,
হ্যাঁ বলেন।
আপনি কি আমাদের এই লাইভ দেখছেন?
ওয়ালাইকুম সালাম।
আপনি কি লাইভ দেখছেন? লাইভ দেখছেন?
ওয়ালাইকুম সালাম।
ভাইজান আমার কথাটা একটু বোঝার চেষ্টা করেন, আপনি কি সরাসরি লাইভ দেখছেন? হ্যালো হ্যালো হ্যালো, এরা দেখছি গোলে মালে হরিবল হয়ে গেল। হ্যাঁ, পুরস্কার পেয়ে মাথা ঠিক নেই, এখন কি থেকে কি করবে নিজেও দিশারা হয়ে যাচ্ছে। আমরা যে একটু কথা বলবো দর্শকের মাঝে, জানবো যে সে কোথায় আছেন, সেটা বলার সময় নেই। সে পুরস্কার পেয়ে একেবারে আনন্দে দিশেহারা হয়ে যাচ্ছে। ভাইজান আপনি একটু কথা বলবেন আমাদের সাথে, আপনি কি লাইভ দেখছেন? আপনি কোথায় আছেন? আপনি কোথায় আছেন এখন? আমি মেলার মাঠ থেকে বলছি, আপনি কোথায় আছেন? আপনি কি আমাদের মেলার লাইভ দেখছেন নাকি?
হ্যাঁ দেখতেছি।
তা আপনাকে যেটা বলছি শোনেন, আপনি একটু লাইভটা লাইভটা বন্ধ রেখে আপনি আমার সাথে একটু কথা বলেন।
আচ্ছা বলতেছি তো।
আপনার নাম কি?
আমার নাম ইব্রাহিম।
রহিম?
ইব্রাহিম। ইব্রাহিম।
ইব্রাহিম। তো ইব্রাহিম ভাই আপনার বাসা কোথায়?
আমার বাসায় এক নম্বর
কোথায়?
এক নম্বর গেটে বাইমেল।
বাই মাইল এক নাম্বার গেট।
হ্যাঁ
তো আপনি কি সরাসরি আমাদের এই লাইভ অনুষ্ঠান দেখছেন?
হ্যাঁ দেখতেছি।
তাহলে আর আপনার সাথে আমরা বেশি কথা বলতে চাচ্ছি না। আপনি টিকিটের বাকি অংশটা নিয়ে খুব দ্রুত আসবেন। আর শোনেন, এই যে টিকিটের অপর পৃষ্ঠায় লেখা ছিল হাফিজা, হাফিজাকে
আচ্ছা
টিকিটের, হ্যালো শোনেন, আমি কি বলি শোনেন, টিকিটের অপর পৃষ্ঠায় লেখা ছিল হাফিজা, হাফিজাকে আপনি তাকে সঙ্গে করে আনবেন।
আমি
ওনাকে বলেন ওনার সাথে করে আনতে, উনি যার নাম লিখেছেন উনি কে, ওনাকে নিয়ে আসতে বলেন। আমরা দেখবো সৌভাগ্যবতী কে। টিকিটটা তো কিনেছেন একজন, যার নামে এসেছেন তাকেও তো একটু দেখতে ইচ্ছা হয়, তো তাকেও আনতে বলেন, ফোন দিয়ে বলেন। এবার লক্ষ্য রাখুন, প্রথম টিকিটের অপর পৃষ্ঠে লেখা ছিল Hafiza, mobile number zero one seven nine four one four five one five six.
টিকিটের কালার আকাশি, series E, ticket number one zero eight seven five six. চলে গেল আজকের প্রথম পুরস্কার।